আজকের ভ্লগে থাকছে আমাদের স্পেশাল মেহমানের জন্য কি কি রান্না করলাম তার সব কিছু। সো ফুল ভ্লগটা না টেনে দেখতে থাকুন, আর অবশ্যই ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে ফলো করে দেবেন। সো হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে সকাল সকাল আমাদের স্পেশাল মেহমান যে আসছে তাদের জন্য হচ্ছে আমি খুব সকালে উঠেই গরুর মাংসটা রান্না বসিয়ে দিলাম, যে গরুটা হতে টাইম লাগে। আর এইদিকে হচ্ছে আমি মুগ ডাল রান্না করব, যার জন্য আমি সেদ্ধ বসিয়ে নিব। আর এখানে হচ্ছে রোস্ট করব, যার জন্য হচ্ছে আমি চিকেনগুলো হচ্ছে ওয়াশ করে নিব। আগে থাকতে ওয়াশ টয়াশ করে তারপরে হচ্ছে ঠিক করে বসাবো। এখন হচ্ছে গরুর মাংসটা একদম ভালো করে সব কিছু মেখে চেখে আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে চিকেনগুলো ভাবলাম যে ওয়াশ করে নেই একদম ভালো করে, কারণ অনেক টাইমে এই মুরগিগুলোর মধ্যে হচ্ছে ময়লা পশম অনেক কিছু লেগে থাকে, যাতে ভালোভাবে ক্লিন হয়। তো আমি হচ্ছে একদম বেশি বেশি করে ধুয়ে নিচ্ছি, কারণ ময়লা থাকলে এটা পরে খাওয়া যায় না। তারপরে আমি হচ্ছে হালকা একটু জর্দা রং আর একটু লবণ দিয়ে মেখে এগুলো ভেজে নিব তেলে। তেলগুলো অনেক ছিটা ফোটা পড়ছে, তার জন্য হচ্ছে আমি একটু ঢেকে দিলাম, নাহলে এগুলো ফুটে হাতে পায়ে একদম ছিটা হয়ে পুড়ে যায়। তো এইদিকে কিছু কিছু উঠিয়ে নিয়েছি, আর হচ্ছে বাকিটা হচ্ছে আবার ভেজে নিয়েছি। একদম তেলের ছিটা পড়ে চারোদিক একদম নষ্ট হয়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে আমি যে রোস্ট করব, রোস্টের জন্য আমি বাদাম আর হচ্ছে পেঁয়াজ একটু পেস্ট করে নিয়েছি, আমি আমার মতো করে হচ্ছে রান্না করব। তো এখানে রোস্টের মশলাটা আমি কষিয়ে নিলাম, তারপরে যে পেস্ট করা যে মশলাগুলো আছে ওগুলো হচ্ছে দিয়ে দিব। আর এখানে আমি মুগ ডালটা হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি, সেদ্ধ করার পরে ব্লেন্ড করে তারপরে হচ্ছে আমি এটা রান্না করব। আর এখানে কিছু হচ্ছে পেঁয়াজের বেরেস্তা উঠিয়ে নিয়েছি, তারপর টক দই দিয়ে দিলাম। আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আমি একদম লাস্টে দিব। তো এখানে রোস্টের মশলা সব কিছু দিয়ে কষিয়ে আমি হচ্ছে ভালোভাবে একদম মেখে ছেঁকে নিয়েছি, আর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর অবশ্যই হচ্ছে আমি একটু গুঁড়া দুধ দিব, কারণ এটা দিলে হচ্ছে খা এটা রোস্টের টেস্টটা একটু ভালো আসে। আর ঝোলগুলো একটু ঘন করে নিব, একটু শুকিয়ে নিব। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি আমার গরুর মাংসটা চেক করলাম যে হয়েছে নাকি, দেখলাম যে আর একটু হবে। তো আমি এখানে হচ্ছে ভালোভাবে আবারও নেড়ে চেড়ে দিলাম। তারপরে চেক করলাম যে লবণ ঠিক আছে নাকি, পরিমাণ মতো হয়েছে নাকি। তারপর সব কিছু ভালো করে চেক করে এটা হয়ে যাবে। এখনই হচ্ছে এটা নামিয়ে নিব। এটা নামানো শেষে আমি হচ্ছে পরবর্তী রান্নার রান্নাতে আগাতে পারবো। সো এটা নামিয়ে নিলাম। আমি হচ্ছে মাছগুলো ভালোভাবে ধুয়ে হচ্ছে ঝরা দিয়ে নিলাম, কারণ হচ্ছে মাছ হচ্ছে ভাজি করব। আর ডালটাও বসিয়ে দিয়েছি অলরেডি।
তো এখানে হচ্ছে মাছটা ভাজার জন্য আমি হচ্ছে প্যানে হচ্ছে তেলগুলো গরম করে নিয়ে মাছটা এভাবে ম্যারিনেট করে রেখেছিলাম কিছুক্ষণ, তারপর হচ্ছে ভেজে নিব। তারপরে মাছটা আমি হচ্ছে টমেটো দিয়ে একদম মাখা মাখা ভুনা করব আজকে, যার কারণে হচ্ছে আমি হালকা ফ্রাই করব, মানে বেশি ফ্রাই করব না। তো এদিকে দেখছি যে ডালটা হয়েছে নাকি, ডালটা হওয়ার হয়ে গেছে প্রায়। তো আমি ধনেপাতা দিয়ে দিয়েছি, ডালটাও নামিয়ে নিব। এক চুলায় হচ্ছে আমার মাছ ফ্রাই করছে, আর আরেক চুলায় হচ্ছে ডালটা হচ্ছে। তো এখানে হচ্ছে ডালটা কমপ্লিট হয়ে গিয়েছে, মাছটাও ভাজা হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নিব। তো আমি ভাবলাম যে একটু ভেজিটেবলস করি, তো সবজিগুলো সব কেটে হচ্ছে আমি বসিয়ে দিয়েছি। আর মাংসগুলো হচ্ছে আমি আগের দিনই হচ্ছে সেদ্ধ করে ডিপে রেখে দিয়েছিলাম, তারপর এটা নামিয়ে নিয়েছি। মাংসগুলো এখন দিয়ে দিব, সাথে দিব হচ্ছে ডিম। ডিমটা ভেঙে আমি দিয়ে দিলাম। তারপরে কর্নফ্লাওয়ার আর গুঁড়া দুধ মিক্স করে নিব। মিক্স করে আগে থাকে থেকে একটা বাটিতে হচ্ছে কর্নফ্লাওয়ার আর হচ্ছে গুঁড়া দুধ একটু পানিতে দিয়ে আমি হচ্ছে একদম মিক্স মিক্স করে নিব, যাতে ভালো করে মিক্স হয়। সবজিটা যখন হাফ সেদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে গিয়ে হচ্ছে আমি কর্নফ্লাওয়ার আর হচ্ছে গুঁড়ো দুধটা দিয়ে দিব। একটা কথা বলি, যখন আমার ভালো লাগার মানুষগুলো বা ভালোবাসার মানুষগুলো বাসায় আসে তখন এভাবেই মানে এত খুশি লাগে, তখন রান্না করতে ইচ্ছে ইচ্ছে করে। আবার আমার ক্ষেত্রে যাদের আমি পছন্দ করি না তাদের জন্য আমার আর পরবর্তীতে রান্না করতেও ভালো লাগে না। যাদের ভালো লাগে তাদের জন্য মানে সারা দিন কাজ করতে বা তাদের প্রিয় খাবারগুলো রেডি করতে আমার খুব ভালো লাগে। যাই হোক, এখানে হচ্ছে ভেজিটেবলসটাও প্রায় হয়ে এসেছে। এর মধ্যে হচ্ছে আমি দিয়ে দিব ঘি। ঘিয়ের স্মেলটা আমার অলওয়েজ ভালো লাগে। ঘিয়ের পোলাও, ঘিয়ের রোস্ট, ঘিয়ের ভেজিটেবলস সব কিছুই আমার ভালো লাগে। তো ডালটা হচ্ছে ঢেলে নিয়েছি, আর এখানে হচ্ছে সালাদও কেটে নিয়েছি। আমি একটু তাড়াহুড়ো করছিলাম কারণ যারা আসবে তারা অনেক দূর থেকে আসবে, এসেই তাদের অনেক জার্নি করে আসছে, তাদের খাওয়া তাড়াতাড়ি রেডি করেছিলাম। আমি ফোন দিয়েছিলাম, এর মধ্যে তারা কাছাকাছি এসে পড়েছে। তো আমি তাড়াহুড়া করে হচ্ছে পোলাওটা বসিয়ে নিলাম। পোলাওটা একদম ভাজা ভাজা করে হচ্ছে যখন লেগে আসবে নিচে তখন হচ্ছে আমি হচ্ছে পানি দিব। এর আগে হচ্ছে যাবতীয় মশলা পাতি দিয়ে সব কিছু দিয়ে হচ্ছে একদম ভাজা ভাজা করে নেব আগে, কারণ তেলের মধ্যে ভাজা ভাজা করে নিলে এটা ঝরঝরা থাকবে। আর আমি একটু কম তেল ইউজ করি সব খাবারেই, কারণ নাহলে গ্যাসের প্রবলেম হয়ে যায়। আর ডক্টর নিষেধ করেছে। আমি ট্রাই করি যে অল্প তেলে রান্নাগুলো কমপ্লিট করার জন্য সব সময়।
তো এদিকে পোলাওটাও প্রায় হয়ে এসেছে, এখন আমি দমে বসিয়ে দেবো পোলাওটা। তো ভাবলাম আমি একটু জুস বানিয়ে নিই তাদের জন্য। তো আমি এদিকে তাদের জন্য একটু জুস বানিয়ে নিয়েছি, আর ঠান্ডা আর হচ্ছে গরম পানি মিক্স করে জুস বানালাম। আর এখানে হচ্ছে ঘি দিয়ে দিলাম পোলাওতে, কারণ হচ্ছে আমি বলি যে ঘি ছাড়া পোলাওয়ের কোনো টেস্ট হয় না। কিছু কিছু খাবার আছে পোলাও, বিরিয়ানি, তারপরে হচ্ছে খিচুড়ি, এগুলোতে ঘি ছাড়া আমার একদম ভালো লাগে না। তো দমে বসানোর পরে আমি এভাবে বারবার উল্টিয়ে দিচ্ছিলাম, কারণ এক সাইড হবে আবার আরেক সাইড হবে, একদম ঝরঝরা হয়ে যাবে দমে বসানোর পরে। আমার রান্না প্রায় শেষ, আমার যা যা রান্না করার ছিল। তো এই পর্যায়ে এমন বৃষ্টি হয়েছে, এমন বৃষ্টি নেমেছে, ঝড়ঝড় করে বৃষ্টিগুলো নামলো। তো ভাবলাম আহারে, আমার মেহমানগুলো পুরাই হচ্ছে বৃষ্টিতে ভিজে যাচ্ছে। খুব খারাপ লাগছে যে এত দূর থেকে জার্নি করে আসবে, তারপর ভিজে যাবে। সো আজকে এখানেই, পরবর্তী ব্লগ নেক্সট আপলোড করবো। Tata, bye bye.